নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকুলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। সকলকে জানাই শুভ দীপাবলির শুভেচ্ছা অভিনন্দন। তো চলুন ভিডিওটা দেখতে থাকি, আশা করছি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আমি ডাল ভিজিয়েছিলাম আর ডালটাকে এখন বেটে নিচ্ছি মিক্সিতে ভালো করে।
এই যে ফেটিয়ে নিয়েছি, একদম স্মুথলি হয়ে গেছে। দিলাম একটু হলুদ, দিলাম তেল। একটু বেশি করে প্রথমে তেলটা দিতে হবে, কেন বড়াগুলো তো আমি ভাজবো তার জন্য। কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি এটাকে একটু ফেটিয়ে ফেটিয়ে এরকম একটু বড় বড় করে সাইজেরই বড়া ভেজে নেব। বড়াগুলো একটু ফুলে ফুলে দেখেছেন কত বড় বড় হয়ে গেছে। বেশি করে ফেটালে কি বড় বড় হয়ে যায় ফুলে, যতটুকু একটু দেবো তার থেকে বড় বড় হয়ে যাবে। একদম রসের টইটম্বুর একদম। এটা ভালো করে একটু লাল করে ভেজে নেব, খুব একটা লালও না, খুব একটা মানে কড়া ভাজাও না। এই যে বড়াগুলো ঠিক আমি এইভাবে করে ভেজে নিলাম। কত ফুলো ফুলো হয়েছে একদম, রসে যেন টইটুম্ব হয়ে রয়েছে, এরকম হয়েছে। এইবার যেটা করব, এই যে নিয়ে নিয়েছি পনির, পনিরের মধ্যে দেবো একটু চিনি, একটু লঙ্কার গুঁড়ো। এই যে চিনি আর লঙ্কার গুঁড়ো দিয়েছি, পনিরটা একটু ভালো করে এরকম করে পিস করেছি। এবার পনিরটার মধ্যে ভালো করে একটু মাখিয়ে নেব। খুব হালকা হাতে মাখাতে হবে, যেহেতু পনির ভেঙে যায়। তো এই যে এইভাবে আমি মাখিয়ে নিলাম, এইভাবে আমি মাখিয়ে নিলাম। এই যে এই ডালটা নিয়েছি, এই ডালের মধ্যে এরকমভাবে দিয়ে পনিরগুলোকে এইভাবে নিয়ে ভেজে নেব। একদম অল্প আঁচে ভাজতে হবে এগুলো। এইরকমভাবে একদিন খেয়ে দেখবেন, শুধু ডালটাকে খালি মাখিয়ে দেবো এর মধ্যে। এই যে এরমভাবে সরিয়ে নেবেন, এত টেস্ট লাগবে এরকম। এটা ঝোলেও খেতে পারেন, ভাজাতে খেতে পারেন, যাতে খাবেন তাতেই ভালো লাগবে এটা।
এইভাবে পনিরটা ভেজে নেব আমি সবগুলোকে এক এক করে। একটু সরিয়ে দিলাম। পনির যেহেতু খুব নরম, তো ধীরে সুস্থে ভাজবেন, তাড়াহুড়া একদম করার দরকার নেই। এই যে এরম করে যতটা তেল থাকে, যেহেতু আমার কড়াইটা বড় বলে আমি একটু ধান দিয়ে দিলাম, এটা হতে থাকুক। এইবার হালকা হাতে এইরকম ধরে খালি উল্টে দেব। অনেক রকমভাবে তো পনির খান, এইভাবে একদিন করে খাবেন। ভাজা ভাজা আমার কিন্তু পনিরগুলো ভাজা হয়ে গেছে। ঠিক এইভাবে এইভাবে ঠিক ভেজে নিলাম একদম এক একটা করে। দেখুন এইবার তুলে নিচ্ছি। এই যে দেখতে সব তুলে নিই। আমার হয়ে গেছে। তেলও গরম গরম তো আছে। এবার তেজপাতা একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম। হুম, এর মধ্যে কোনো ফোড়ন এইটাই হবে, আর কোনো ফোড়ন যাবে না। আর এইখানে আদা, জিরে, ধনিয়া, একটু লাল লঙ্কা, একটু হলুদ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা পেস্ট পিষে রেখে দিতে হবে। এবার এটাকে ভালো করে কষাবো দু থেকে সাত মিনিট। মশলা আমার কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে, দেখেছেন? আর এটা হচ্ছে দই আর দু চামচ চিনি দিয়েছি। এবার যেহেতু মশলাটা হয়ে গেছে, এবার দইটাকে আমি ফেটিয়ে দেবো, না হলে ফেটে যাবে। সব সময় দই দিতে হয় ফেটিয়ে। দইটা দিয়ে আমি একটু ভালো করে কষবো আরও দু থেকে চার মিনিট। নুন টুন সব দেওয়া আছে আমার, আর কিচ্ছু লাগবে না। আমি এবার চিনিটাকে বন্ধ করি, চিনিটা বন্ধ না করলে মাথা খুব ইয়ে হয়ে যায়। আমি একটু তাও চেখে দেখে নেবো নুন টুন সব চিনি টিনি ঠিক আছে নাকি, একদম পারফেক্ট আছে সব কিছু।
এটা খেতে অসাধারণ থেকে অসাধারণ লাগে। এই মশলা কিন্তু আমার কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে এসেছে। এবার দেবো আমি এই হাফ কাপের মতন জল। এই এতটুকু জল দিলেই হয়ে যাবে, বেশি তো নেই। একদম ফুটে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কসুরি মেথি। এটা না ভাতের থেকে বেশি ভালো লাগবে পোলাও আর পরোটা রুটি দিয়ে। এবার আমি দিয়ে দেবো এই যে পনিরগুলো ভেজে রাখা এই বড়াগুলো। বড়াগুলো ফুলে টুকরো হয়ে গেছে একদম। আর এবার পনিরগুলো আমি আস্তে আস্তে এক এক করে এই যে দিয়ে দেবো। পনিরটা উপরে দিলাম কারণ পনিরটা একদম নরম, তার জন্য। এইভাবে একদিন খেয়ে দেখবেন অসাধারণ লাগে। ফ্লেমটা একটু হাই করে দেবেন, বড়ায় রসেতে টইটুম্ব। এটা যেমনি খেতে ভালো লাগবে তেমনি দেখতেও কিন্তু ভালো লাগে। নামানোর সময় দেবো একটু খালি ঘি, অল্প সামান্য। এত টেস্ট হবে এটা খেতে, আমি ঠিক বলে ঠিক বোঝাতে পারবো না যে কি টেস্ট হবে। আমার হয়ে গেছে।
ভিডিওটা আমি এখানেই রাখছি। রান্নাটা ভালো লাগলে অতি অবশ্যই বানিয়ে খাবেন, খুব সুন্দর রান্না। আর শুভ দীপাবলির সকলকে জানাই, সুন্দরভাবে দীপাবলি কাটান, ভালোভাবে থাকুন, সুস্থ থাকুন, আর শব্দবাজি থেকে বিরত থাকুন। দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে। নমস্কার, টাটা।